নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের শান্তিপুরে অবস্থিত আগমেশ্বরী কালীমাতার সম্পর্কে কিছু অজানা তথ্যাবলী প্রদান করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে আমি অনেক নতুন নতুন তথ্য আপনাদের কাছে প্রদান করছি। এই জন্য ঠিক শক্তি আর ভক্তির মেলবন্ধন, যার পড়তে পড়তে রয়েছে ইতিহাস, লোকশ্রুতি আর শান্তিপুরের মানুষের দীর্ঘ বিশ্বাস। অদ্বৈতাচার্যের হাত ধরে এই শান্তিপুরের বৈষ্ণব ধর্মের বিকাশ হয়েছিল, আর তারই এক বংশধরের হাত ধরে শান্তিপুরে একদিন প্রসার ঘটল শাক্তধারার। বছরের পর বছর ধরে এই দুই ধারা পাশাপাশি চলতে চলতে কবে যে মিলেমিশে একাকার হয়ে গেল তা যেন বুঝতেই পারেননি এই জনপদ। রাসের উন্মাদনায় কয়েক কয়েকদিন আগেই শান্তিপুরে মেতে ওঠে কালী পুজোয়। বৈষ্ণব তীর্থ বড় গোস্বামী বাড়িতে শাক্ত ও বৈষ্ণব দুই ধারাই বহমান। শান্তিপুর পৌরসভার চব্বিশটি ওয়ার্ডে ছোট বড় মিলে প্রায় দু হাজার কালী পুজো হয়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল আগমেশ্বরী কালীমাতার পুজো। শান্তিপুরের বড় গোস্বামী পরিবারের সদস্যরা এই আগমেশ্বরী দেবীর পুজো করেন। দেবীর মন্দির রয়েছে। এই আগমেশ্বরী দেবী বেশ জাগ্রত বলেই পরিচিত। শ্রী শ্রী চৈতন্যদেবের গৃহশিক্ষক অদ্বৈতাচার্যের পৌত্র ছিলেন মথুরেশ গোস্বামী। বৈষ্ণব হয়েও নবদ্বীপের বাসিন্দা তন্ত্রসাধক সার্বভৌম আগমবাগীশের হাতে তিনি মেয়েকে সম্প্রদান করলেন। এই সার্বভৌম আগমবাগীশ ছিলেন পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র। কিন্তু বড় গোস্বামী বাড়ি বৈষ্ণব তীর্থ হওয়ায় সেখানে পঞ্চমুণ্ডির আসন না প্রতিষ্ঠা করে জামাতের জন্য আলাদা স্থানে এই আসন প্রতিষ্ঠা করিয়ে দেন। সেই সঙ্গে গোটা শান্তিপুরী যেন তাদের অনুসরণ করে আসছে বছরের পর বছর ধরে। প্রায় চারশো বছর আগে মথুরেশ গোস্বামী নিজে বৈষ্ণব হয়েও একেবারে বিপরীত ধারায় তন্ত্রসাধকের সাথে মেয়ের বিয়ে দিয়ে এক চরম উদারতার পরিচয় দিয়েছিলেন। এই আগমেশ্বরী মাতার পুজো দেখতে ভিন রাজ্যে হতেও বহু মানুষ আসেন। এই আগমেশ্বরী মাতার পুজোর প্রচলন কাহিনী যেন রূপকথার মতো। ভোর রাতে এমন একটা স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের। তখন ভোরের আলো ফোটেনি। দ্রুত পায়ে এগিয়ে চললেন গঙ্গার ঘাটের দিকে। গোপপল্লীর মধ্যে দিয়ে কিছুটা এগোতেই দেখতে পেলেন এক গোপবধূকে, মতান্তরে বাগদি বধূ। ডান পা সামনে বাড়িয়ে বাঁ হাতে একতাল গোবর নিয়ে এক মনে ডান হাত মাটির দেওয়ালে গোবরে প্রলেপ দিতে ব্যস্ত সে। হাঁটুর ওপর পর্যন্ত তার পরনে ছিল একটি ছোট্ট শাড়ি, কোমর ছাপারও এক মাথা ঘন চুল হাঁটু ছুঁই ছুঁই করছে প্রায়।
কৃষ্ণানন্দ অবাক হয়ে দাঁড়িয়ে পড়লেন। তার মনে পড়ে গেল দেবীর স্বপ্নের কথা। তিনি লক্ষ্য করলেন বধূটির কপালে ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘাম ধেবড়ে গিয়েছে টিপটা। তার দু হাতেই তখন গোবর। কৃষ্ণানন্দকে দেখে হতচকিত মেয়েটি তাড়াতাড়ি মাথায় ঘোমটা টেনে চেষ্টা করলে এবং লজ্জায় জিভ কাটলেন। আর কৃষ্ণানন্দ যেন সেই মুহূর্তেই তার আরাধ্যা দেবী মা কালীর রূপটি দেখতে পেলেন। ঘোর কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশ, দিগম্বরী, বা হাতে খড়গ, ডান হাতে বরাভয়। তন্ত্রসাধক কৃষ্ণানন্দ ব্যাকুল হয়ে উঠেছিলেন তার আরাধ্যা দেবী মা কালীর রূপটি কেমন তা জানতে। রাতের পর রাত ছটফট করছেন আসনে বসে দেবীকে দর্শনের জন্য। কিংবদন্তি এমনই, একদিন আধো ঘুম আধো জাগরণে তিনি দৈববাণী শুনতে পেলেন যে ভোরের প্রথম আলোয় তিনি খুঁজে পাবেন নিজের আরাধ্যা দেবী মা কালীর রূপ। কৃষ্ণানন্দ আগে বাংলায় কালী পুজো হতো কৃষ্ণানন্দের আগে বাংলায় কালী পুজো হতো ঘটে, যন্ত্রে কিংবা শিলাখণ্ডে। মূর্তিতে কালী পুজোর প্রচলন তখনও হয়নি, বাড়িতেও নয়। পুজো হতো শ্মশানে, রাস্তার তেমাথায়, নদী তীরে বা গভীর অরণ্যে। সেই সময় শাক্ত আর বৈষ্ণবের ঘোরতর বিরোধী ছিলেন। শান্তিপুরের অদ্বৈতাচার্যের উত্তরপুরুষ মথুরেশ গোস্বামী সেই বিরোধ মেটাতে কৃষ্ণানন্দের প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশের সাথে মেয়ের বিয়ে দিয়েছিলেন। তবে বৈষ্ণব কন্যাকে বিয়ে করায় নবদ্বীপের তৎকালীন শাক্ত সমাজ সার্বভৌমকে এক ঘরে করেছিলেন। এমন এক অবস্থায় মথুরেশ ও তার মেয়ে জামাইকে শান্তিপুরে নিয়ে আসেন। এরপর বড় গোস্বামী বাড়ির অদূরে পঞ্চমুণ্ডের আসরে প্রতিষ্ঠা করেন সার্বভৌম। সেখানে কালী পুজো প্রচলন করেন। শান্তিপুরের গড় বড় গোস্বামী পাড়ায় পূজিত সেই কালী মূর্তির নামও আগমেশ্বরী। অতীতে এই পুজোয় কার্তিক অমাবস্যার একদিনে মূর্তি গড়ে পুজোর রীতি ছিল। এখন আগে থেকে প্রতিমা তৈরি হলেও দেবী চক্ষুদান করা হয় পুরোহিতে পুজোর বসার আগে। শান্তিপুরের আগমেশ্বরী পুজোর সমস্ত রীতিনীতি ও দায়িত্ব বহন করেন বড় গোস্বামী পরিবারের সদস্যরাই। দুর্গাপুজোর বিজয় দশমীর দিন মা আগমেশ্বরীর পাটে সিঁদুর দেওয়া হয় ও পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পূজার দিন পাটখিলান অনুষ্ঠান পালন করা হয়, প্রাচীন রীতি মেনেই সঙ্গে পুজোও হয়। এই আগমেশ্বরী মায়ের উচ্চতা প্রায় ষোলো থেকে আঠেরো ফুট। মায়ের এই নয়ন ভোলানো জ্যোতি যেন গোটা বঙ্গের ভক্তবৃন্দদের মোহিত করে। পাটখিলার অনুষ্ঠানের পরই শুরু হয়ে যায় মায়ের মৃন্ময় রূপ তৈরি করা। কালী পুজোর দিন মায়ের রং হয় এবং রাত্রে হয় চক্ষুদান পর্ব। দীপান্বিতা কালী পুজোর সমস্ত নিয়ম মেনেই নিষ্ঠার সাথে পুজো হয় মায়ের। তন্ত্রমতে পুজো হয় মা আগমেশ্বরী। রাত্রি নটার সময় বাড়ির সদস্যরা মাকে গহনা পরান, মানে বড় গোস্বামী পরিবারের বড় গোস্বামী বাড়ির সদস্যরা মাকে গহনা পরান। নবসাজে সজ্জিত করেন দেবীকে। তারপর যিনি মৃৎশিল্পী তিনি সারাদিন উপবাস থেকে শুদ্ধ বস্ত্র পরে পরে মায়ের চক্ষুদান করেন। এরপর বড় গোস্বামী পরিবারের যিনি সম্পাদক আছেন তিনি মাকে সিন্দুর দান করেন।
গন্ধ দান করেন, আতর দান করে তারপর মায়ের পুজো শুরু হয়। মোটামুটি রাত্রির এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে মায়ের পুজো শুরু হয়, শেষ হয় প্রায় পরের দিন ভোরবেলায়। মা আগমেশ্বরীর জন্য সম্পূর্ণ নিরামিষ ভোগ প্রদান করা হয়। এই মায়ের কাছে কোনো রকম পশু বলির প্রথা নেই, শুধুমাত্র একটি আখ ও একটি চাল কুমড়ো বলি দেওয়া হয়। মায়ের জন্য ছত্রিশ রকমের ব্যঞ্জন ভোগ থাকে, অর্থাৎ যত রকমের শাকসবজি আঁকে আছে সমস্ত রকমই ভোগ হয় ভোগ হয় রান্না করেন গোস্বামী বাড়ির দীক্ষিত মহিলারাই। ভোগে থাকে তিন রকমের শাক, লাল শাক, কচুর শাক, পালং শাক, শুক্তনি, বিভিন্ন রকমের ডাল, বিউলি, মুগ ডাল ইত্যাদি, চাল কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি, কচুর দম, বাঁধাকপির তরকারি, ছানার ডালনা, এঁচোড়ের তরকারি, পোলাও, চালতার চাটনি, টমেটোর চাটনি, নানা ধরনের মিষ্টান্ন ইত্যাদি। এছাড়া সেই সময় যত রকমের ফল পাওয়া যায় সমস্ত রকম ফল নিবেদন করা হয় মা আগমেশ্বরীকে। মা আগমেশ্বরী যিনি পুজো করে আসছেন তিনি বংশ পরম্পরায়। বর্তমানে মায়ের পুজো করছেন শ্রী রঘুনাথ ভট্টাচার্য মহাশয়। শুধুমাত্র মায়ের ভোগেই নয়, আগমেশ্বরী কালী পুজোর পরের দিন ভক্তগণকে ভোগ বিতরণ করা হয়, যেমন চোদ্দ কুইন্টাল গোবিন্দভোগ চাল, দেড় কুইন্টাল লক্ষ্মী ঘি, এক কুইন্টাল কাজু, এক কুইন্টাল কিশমিশ ও চোদ্দ কেজি গরম মশলা দিয়ে তৈরি হবে পোলাও। তার সাথে থাকবে সমপরিমাণ আলুর দম ও পায়েস। প্রতিটি ভক্তবৃন্দ কালী পুজোর পরের দিন মা আগমেশ্বরী ভোগ প্রসাদ গ্রহণ করবেন। এ যেন এক মহাসমরের স্থান। এই ভক্তবৃন্দদের ভোগ রান্না করতে আসেন নবদ্বীপের এক গোস্বামী আশ্রমের প্রতিনিধিরা। বড় গোস্বামী পরিবারের সদস্যরা ভক্তির সাথে মহা ধুমধামের মাধ্যমে মায়ের পুজো করেন, যা শান্তিপুর তথা পশ্চিমবঙ্গের কালী পুজোর ইতিহাসে অন্যতম। মায়ের পুজোর পরের দিন বিসর্জনের শোভাযাত্রা। আগে মা আগমেশ্বরী কাঁধে করে যেতেন, এখন সেই প্রথা বন্ধ। এখন মা ট্রলারেই যান। বিসর্জন পর্ব অনুষ্ঠিত হয় শান্তিপুরের মতিগঞ্জের ঘাটে। এই বছর করোনা সংক্রান্ত কারণে সভা থেকে আগমেশ্বরী মায়ের দু হাজার কুড়ি সালে পুজোর কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুজোর আগের দিন পুজো নেওয়া হবে। কোনো রকম ভোগ প্রসাদ বা কাটা ফল প্রসাদ পাওয়া যাবে না, অঞ্জলি নেওয়া হবে না, কোনো রকম মানতের পুজো হবে না। মন্দিরের সামনে দর্শনার্থীদের একভাবে দাঁড়িয়ে থাকা যাবে না, চলমান অবস্থায় মায়ের দর্শন করতে হবে। পুজোর পরদিন অন্যান্য বছর যেমন মন্দির ভক্ত সাধারণের জন্য খুলে দেওয়া হয় ও সকলে মন্দিরে উঠে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে, এবছর সম্পূর্ণভাবে এই প্রথা বন্ধ থাকবে। কাউকে মন্দিরের ওপর উঠতে দেওয়া হবে না এবং মন্দির বন্ধ রাখা হবে। পুজোর পরদিন বিকালে চারটের মধ্যে মাকে মন্দির থেকে রওনা করা হবে বিসর্জনের জন্য।
ভক্ত সাধারণের কাছে পুজো পরিষদদের পক্ষ থেকে আবেদন, সারা বিশ্বসহ আমাদের দেশে বর্তমান কোভিড বিপর্যস্ত পরিস্থিতিতে পুজো পরিষদের নেওয়া সিদ্ধান্ত মেনে চলুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।